নমস্কার। পাতা ঝরার দিন শেষ। কচি পাতা ও রঙিন ফুল নিয়ে গাছপালা যেমন রঙিন রূপ ধারণ করেছে, ঠিক তেমনি বসন্তের আগমনে আমরাও মেতে উঠেছি রঙের খেলায়। মানুষ এবং প্রকৃতি কাঁধে কাঁধ মিলিয়ে একই ছন্দে আনন্দ সাগরে গা ভাসিয়েছে। দোলের আনন্দে মেতেছি আমরাও, ছন্দছায়া আবৃত্তি একাডেমির আবৃত্তি শিল্পীরাও। রঙিন আবির ও নানা ফুলের সমারোহে আমাদের মনও আজ মুখরিত। আনন্দিত মন নিয়ে ছন্দছায়া শিল্পীদের এবারের নিবেদন বসন্ত আগমন।
ভিড় করেছে রং মশালির দলে, কেউ বা জলে কেউ বা তারা স্থলে। অজানা দেশ রাত্রি দিনে পায়ের কাছে পথটি চিনে, দুঃসাহসে এগিয়ে তারা চলে। কোন মহারাজ রথের পরে একা, ভালো করে যায় না তারে দেখা। সূর্য তারা অন্ধকারে ডাইনে বাঁয়ে উঁকি মারে, আপন আলোয় দৃষ্টি তারে ঠেকা।
আমার মশাল সামনে ধরি না যে, তাই তো আলো চোখে নাহি বাজে। অন্তরে মোর রঙের শিখা, চিত্তকে দেয় আপন টিকা। রঙিনকে তাই দেখি মনের মাঝে। পাখিরা রং ওড়ায় আকাশ তলে, মাছেরা রং খেলায় গভীর জলে। রং জেগেছে বন সবাই, গোলাপ চাপা রঙন জবায়। মেঘেরা রং ফোটায় পলে পলে। নীরব ডাকে রংমহলের রাজা, হুকুম করেন রঙের আসর সাজা। অমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে, পুরানোকে রাঙিয়ে করে তাজা। তাদের আসর বাহির ভুবনেতে, ফেরে সেথায় রঙের নেশায় মেতে। আমারে রং গোপন প্রাণে, আমারে রং গভীর গানে, রঙের আসন ধ্যানে দিই পেতে।
তাই করে শীত চলে গেল সেদিন কুহেলি প্রাতে। আজি সন্ধ্যায় বসন্ত এলো পঞ্চমী চাঁদ সাথে। কতদিন পরে আজিকে ফিরিল ধরণীর বড় নিয়ম। দক্ষিণ বায়ু উড়িয়াছে তার পরাগ উত্তরীয়। রাজার নকিব বসন্ত পিক পুকারিল দিক পথে। হয়েছে সময় ঋতু অধীনের আসিবার ফুল রথে। কি নেশা বিলায় মাতাল বাতাস গানে ও গন্ধে মিশি, সারা দিনমান গাহিয়াছে গান বসন্ত।
আগমনী।
অরুণ উঠেছে তরুণ বদন, নবীন আশার খনি। পল্লব মুখে চুম্বন সম আলোকের পিচকারি, সুরভি নেশায় মশগুল করা মধু ভরা ফুল ছাড়ি। আম্র মুকুলে ভরেছে বিপুল সকল বনস্থলী, গ্রাম পথে পথে সজিনার ফুলে দিয়েছে জলাঞ্জলি। আলিপনা এঁকে বসন্ত শ্রী পঞ্চমী আবাহন, ঘরে ঘরে আজ হয়ে গেছে পূজা সুমধুর আয়োজন।
কাননে কাননে শুনিয়া ফিরেছি সকল পাখির শীষ, ধন্য গহীন ক্ষেত্র সীমায় আহুরি যবের শীষ। স্তব্ধ গভীর নিথর সলিলে আকাশ দেখেছে মুখ, গুঞ্জন ভরা বাতাসের শ্বাসে কবু বা কাঁপিছে বুক। ডাহুক ডাহুকে পক্ষ যায় এমন সরসী তীরে, আর্দ্র শীতল মৃত্তিকা পড়ে সরবনে এলো ফিরে। আতপ্ত দিবা দ্বীপ্রহরের আলোক মদিরা পিয়ে, রসালসে দেহ এলিয়াছি মোর ছায়া তরু তলে গিয়ে।
শিয়রে আমার চেয়েছিল দুটি আঁখি সমনীল ফুল, তাহারই স্বপন দেখেছি জাগিয়া কেবল করেছি ভুল। পথ দিয়া যাবে ঘরে ফিরিয়াছি দিবসের পরিশেষে, বালকের মতো বাসক বৃন্ত চুষিয়া একলা হেসে। ধুলার উপরে হেরিলাম ছবি অফুট রেখায় আঁকা, ছায়াখানি মোর চলিয়াছে পাশে মদনের ধনু বাঁকা। উদিয়াছে চাঁদ দেখিনু তখন আকাশের পানে চাহি, অলক্ষিতে ওঠে মাঠ বাট ক্ষীণ জ্যোৎস্নায় অবগাহী।
বনবালাদের কবরী কুসুম ঘোমটা আধারে ঢাকা, মৃদু সৌরভ কোনো মতে তবু যায় না লুকায় রাখা। লেবু মঞ্জরি মন্থর বাস অন্তরে গিয়ে বসে, কেদার বাহিনী দক্ষিণা বাতাসে কত কথা কহিল সে। কতদিন পরে ঘরে ঘরে আজ বাতায়ন খুলিয়াছে, সেবাকিনী ওই করবীর ঝাড় বাঁশি তার দুলিয়াছে। ঝির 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 বইছে সমীর বাঁশির রাগিনী ভাসে, আজকে চাঁদিনী চাঁদোয়ার তলে প্রাণ তুলে কারা হাসে।
এমন সময়ে যদি কেহ ডাকে কানে কানে প্রিয়তম, গীত গেয়ে পারি উত্তর দিতে প্রতিধ্বনির সম। মরমের কথা কহেনি যে জন, আজিকে কহিবে যে সে, কঠিন হৃদয় আজিকে হইবে কৃতার্থ ভালোবেসে। মনে হলো আজি জীবনের যত নিশানার পরাভব, রঙিন এরাতি বাসনার বাতি যত আসে জালো সব। তৃণভূমি পরে বসিয়া ক্ষণিক হেরিলাম নাসানাথে, বুঝিনু আবার বসন্ত এলো পঞ্চমী চাঁদ সাথে।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো।